বড়দিনের সকাল থেকেই জেলার পর্যটন কেন্দ্রগুলিতে ভিড়। মুকুটমনিপুর শুশুনিয়ার পাশাপাশি গঙ্গাজল ঘাটির গাংদুয়া ড্যাম্পেও পিকনিকের জন্য ভিড় জমিয়েছেন পর্যটকরা। আজ 25শে ডিসেম্বর বড়দিন, আর এই দিনটাতেই বিশেষ করে ভ্রমণপ্রিয় বাঙালিরা সকাল থেকে বেরিয়ে পড়েছেন ভ্রমণের উদ্দেশ্যে, যার মধ্যে অধিকাংশের ডেস্টিনেশন হয়ে উঠেছে বাঁকুড়ার প্রথম সারির পর্যটন কেন্দ্রগুলি। জেলার উত্তরে শুশুনিয়া পাহাড় থেকে দক্ষিণের মুকুটমনিপুর, সর্বত্রই সকাল থেকে প্রচুর মানুষের ভিড়। কেউ এসেছেন পিকনিক করতে, তো কেউ এবার এসেছেন ছুটির দিনে নিখাদ আনন্দ উপভোগ করতে। সব মিলিয়ে বড়দিনের জমজমাট মুকুটমনিপুর, শুশুনিয়া, গাংদুয়া সহ জেলার সর্বত্রই।
সোনার বাংলা পার্ক নদীর ওপারে 7 কিলোমিটার দূরে গিয়ে নদীর কালী মন্দির, দুই নদীর সঙ্গমস্থল।
খুব ভালো লাগছে, ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর পরিবেশ, ভীষণ ভালো লাগছে এসে। সারাদিন এই ঘোরাঘুরি করবো একটু, আবার অন্য জায়গায় যাবো একটু ঘুরতে। তো সারাদিন এটাই প্ল্যান আছে। এখন এই ফার্স্ট মুকুটমণিপুরই এলাম, এখানে বোটিং করবো, এরপর আবার অন্য কোথাও যাব।
খুবই ভালো লাগছে। 25শে ডিসেম্বর তো এমনি তো দেখুন বাঙালিদের একটা উৎসবের মধ্যেই পড়ে গেছে। তো শুশুনিয়া পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। আমি কলকাতা থেকে এসেছি অ্যাকচুয়ালি। খুবই ভালো লাগলো। আর এখানে একটা ছোট্ট মেলাও বসেছে, খুব এনজয় করলাম মেলাটা।
সারাদিন প্রচন্ড এনজয় করছি। পিকনিক মানেই তো বছরে একবার পিকনিক। আমরা ফ্যামিলি ট্রিপে এসেছি সবাই মিলে, খুব মজা করছি, খুব ভালো লাগছে। জায়গাটা ভীষণ সুন্দর। আমরা বোটিং করলাম, খাওয়া দাওয়া করে এরপর একটু পাহাড় দিকে বেড়াতে যাব, খুব ভালো লাগছে।
এখন থেকে ইলেকট্রনিক স্কুটার মানেই SS automobiles.
এখানে আপনারা পেয়ে যাচ্ছেন স্বল্প মূল্যের নামি দামি কোম্পানির ইলেকট্রনিক স্কুটার।
রয়েছে সার্ভিসিং এর ব্যবস্থা, এছাড়াও রয়েছে মাসিক কিস্তির সুবিধেও, সাথে আকর্ষণীয় উপহারও।
আজই চলে আসুন আমাদের ঠিকানায়, দেশুরিয়া মোড়, ক্যানেল পাড়ের বিপরীতে, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া।
বিশদে জানতে যোগাযোগ করুন 8293579529 অথবা 9732137309 এই নম্বরে।
সব খবর সবার আগে পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। এখন থেকেই বাংলা খবর মানেই SKY BANGLA TV.
আপনি কি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী? নতুন ব্যবসা বা বাসস্থানের জন্য জায়গা খুঁজছেন? এমন জায়গা চাইছে যা ব্যবসার একেবারে অনুকূল, নাকি বাসস্থানের বাসযোগ্যের জন্য স্কুল, কলেজ, হাসপাতাল চাইছেন হাতের নাগালে? তাহলে আর চিন্তা না করে আজই যোগাযোগ করুন রিয়েল এস্টেট গ্রিন ভিলেজের সাথে। গ্রিন ভিলেজ আপনাকে দেবে মেজিয়ার তারাপুরে জাতীয় সড়কের ধারে আপনার পছন্দের সেরা জায়গা, তা ব্যবসার যোগ্য হোক বা বাসস্থানের। নিশ্চিন্তে জমি কিনে পূরণ করুন আপনার স্বপ্ন। আপনার স্বপ্ন পূরণে আমরা দেব আপনার পছন্দের সেরা প্লট। বিশদে জানতে যোগাযোগ করুন গ্রিন ভিলেজের অফিসে অথবা সরাসরি ফোন করতে পারেন 9333123266 এই নম্বরে।